ভাগ্য ফেরাতে গত বছরের 11ই নভেম্বর কম্বোডিয়ায় পাড়ি জমান রাজু, কিন্তু সেখানে গিয়ে তার ভাগ্য ফেরার বদলে তিনি সর্বশান্ত হয়েছেন। আজ সকালে দেশে এসে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। তার শরীরের বিভিন্ন স্থানে বৈদ্যুতিক শটের স্পষ্ট প্রমাণ রয়েছে। তার তথ্য মতে গত বছরের 11ই নভেম্বরের পর থেকে তিনি যতদিন কম্বোডিয়ায় ছিলেন ততদিন বিভিন্ন সময় বিভিন্ন দালালরা তাকে অমানবিকভাবে নির্যাতন করেছেন, যার দৃশ্য হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানো একেবারেই অসম্ভব। আমরা তার সাথে কথা বলবো আসলে কি ঘটেছে তার সাথে সেখানে গিয়ে। আসলে তো আপনি কম্বোডিয়ায় গেলেন, এই কম্বোডিয়ায় যাওয়ার পরে আপনার সাথে আসলে কি কি ঘটেছে একটু বলেন তো, আর কত টাকা খরচ করে গেলেন, কম্বোডিয়ার সন্ধান পেলেন কি করে?
কম্বোডিয়ায় প্রথমত আমি মামাদের বাসায় এখানে থাকি, মনে করেন একটা কোম্পানিতে চাকরি করতাম। করতে করতে মামা বলল যে গল্পে গল্পে, মানে আমার বাবা অসুস্থ, বললো যে কোনো ইনকাম করার কোনো উৎস নাই সেমন, ওদের তো আর সংসার চলে না, কোম্পানির চাকরি করে সেমন বেতন আয় আসতো না, এসআরের বেতন কত টাকায় আর আসে। সে মামা বললো যে ফিরোজ এসে মামার কাছে গল্প করলো যে আমার একটা সন্ধান আছে, বিদেশে গেলে তুমি ভালো একটা বেতন পাবা 1 লাখ টাকার উপরে। মামা বললো যে কত টাকা লাগবে? মামা বললো যে 5 লাখ টাকা লাগবে। মামা আমাকে জানালো, আমি আসলাম, কথা বললাম। বলার পরে আমি বললাম যে আমার তো এখন অত টাকা নাই আমার কাছে, আমার নিজস্ব গাড়ি আছে আর কিছু সম্পত্তি আছে, যদি ডোনেশন দিতে হয়, যদি ভালো প্রফিট আসে তাহলে ভালো কিছু করব জীবনে। একটা স্বপ্ন থাকে প্রতিটা মানুষের, সেই স্বপ্নের উদ্দেশ্যে আমি রাজি হয়েছিলাম। গাড়ি বেচার পরে কিছু টাকা মনে করেন কষ্ট মষ্ট করে লোন টোন তুলে 4.5 লাখ টাকা পর্যন্ত আমি ম্যানেজ করছিলাম। করার পরে আমি বললাম যে 4.5 লাখ টাকা আছে, আমি এর বেশি আমি দিতে পারবো না। বলছে যে আচ্ছা ঠিক আছে, চাকরি যখন তুমি ওই দেশে যাই চাকরি বেতন পাওয়ার পরে আমাকে প্রথম মাসে বেতনের অর্ধেক টাকা দিলেই তোমার হবে। আমি বলছি অর্ধেক টাকা বলতে কেমন? বলছে যে তুমি 1 লাখ টাকার উপরে বেতন পাবা। আমি যখন ভাবছি যে 1 লাখ টাকার উপরে বেতন পাবা কম্পিউটার টাইপিং করে, আমি তো জানি না যে আসলে মূলত কী কাজ ওইটা। কিন্তু যখন আমি দেখলাম তাহলে তারপরে আমি রাজি হলাম যে আচ্ছা ঠিক আছে। আস্তে আস্তে টাকা গোছালাম, ধরেন যে টাকা গোছাতে আমার প্রায় 6 মাস লেগে গেছিলো টাকাটা গোছাতে। অনেক কষ্টে টাকা গুছায় এয়ারপোর্টে যাওয়ার আগে স্টাম্প করা ছিল একটা, যে এয়ারপোর্টে যাওয়ার পরে টাকা দিয়ে দিতে হবে। এয়ারপোর্টে যাওয়ার মাত্র টাকা নিয়ে নিল কামাল। নেওয়ার পরে আমাকে ওই তানভীর ভাইয়ের বাসায় রাখলো। 3 দিন পরে কামাল বলছে যে টাকা দেওয়া লাগবে, নাহলে কোম্পানিতে ঢোকাবো না, নাহলে আটকে ওই দেশে যাওয়ার পরে।
ওই দেশে যাওয়ার পরে
তখন আপনি সব ইতে তাবিনগরে।
এই তানভীরের বাড়ি কোথায়?
হ্যাঁ, কিন্তু তানভীর ভাই ততটা ইয়ে করেনি, সমস্ত মূল্য কামাল আর ফিরোজ।
এরাও কি ওই দেশেই থাকে? কামাল আর ফিরোজ কি ওই দেশেই থাকে না বাংলাদেশে থাকে?
না, কামাল হচ্ছে কম্বোডিয়ায় থাকে, ফিরোজ বাংলাদেশে থাকে।
ফিরোজের পেশা কি?
ফিরোজের পেশা, ফিরোজের আগে বিদেশ খেটে আসছে, মনে করেন যে এখন মাঠে আবাদ টাবাদ করে। মনে করেন আওয়ামী লীগের সময় একটা দাপট ছিল তার, যেটা কম বেশি সে করে বেড়াতো। এবং হচ্ছে আমাকে বললো, আমার স্বপ্ন দেখালো, দেওয়ার পরে যাওয়ার পরে এখন আমি নিরুপায়। এখন 5 লাখ টাকা যেহেতু 4.5 লাখ টাকা দিয়ে ফেলছি, সেখানে তো আমার 1.5 লাখ টাকা না দিলে আমাকে চাকরি দেবে না গো। তখন কি করব, যে আমার অ্যাকাউন্ট, আমার বন্ধুর অ্যাকাউন্ট বললাম যে বন্ধু আমাকে কিছু টাকা দেওয়া লাগবে। বন্ধু বললাম যে এরকম লোন টোন তুলে আসছে, বন্ধুর কাছ থেকে কিছু নিলাম, ফ্যামিলির কাছ থেকে কিছু আবার লোন করলো। এখনও কিন্তু আমার ফ্যামিলির লোনের জর্জরিত। দিয়ে আমি অনেক কষ্ট করে মামার কাছ থেকে নিলাম কিছু টাকা, মনে করেন আদার্স সব জায়গা থেকে কিছু টুকটাক করে গুছাই 1,90,000 প্লাস করলাম। করার পরে টাকা দিলাম, দেওয়ার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখেন টাকা দিছি। টাকা ওরা এমনভাবে রাখছে, মনে করেন যে কম্বোডিয়ায় আমার অ্যাকাউন্টে পাঠাইছে, আমার অ্যাকাউন্ট থেকে বলছে তুমি বুথের থেকে তোলো টাকা। আমি ওইখান থেকে বুথের থেকে তুলে তাদের হাতে দিছি, বিশ্বাস করে, যেহেতু তাদের মাধ্যমে গিয়েছি। যাওয়ার পর টাকা দেওয়ার পরে তখন বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি চাকরি দিয়ে দেবো, চলো। পরের দিন সকালবেলা আমাকে পই পেটে নিয়ে গেল। পই পেটে নিয়ে যাওয়ার পরে ওইখানে আমাকে $2,000 বিক্রি করছে।
আপনাকে যে বিক্রি করে দিল $2000, এই টাকাটা কে নিল?
এই টাকাটা সম্পূর্ণ কামাল নিয়েছে।
তারপরে কি করতো?
কামাল নিয়েছে। তখন আমাকে বললো, আমি কামাল ভাইরে ফোন দিলাম যে ভাই হচ্ছে এমন হচ্ছে 2,000 টাকা এজেন্ট মানি করছে, যে বলছে ওটা সমস্যা নাই, তোমার একে এক সপ্তাহের জন্য রাখছি। মানে একটা প্রলোভন দেখালো যে এক সপ্তাহ পরে নিয়ে ভালো না লাগলে আমি তোমাকে নিয়ে চলে আসবো, যে সমস্যা নাই। কিন্তু কোম্পানি আমার সাথে মনে করেন যে যাদের এজেন্ট মানি নেয়, যাদের বিক্রি করে দেয়, তাদের পরে একটা কিন্তু মানবিক অত্যাচার করে। সেই অত্যাচার মনে করেন বিভিন্ন দেশের স্ক্যাম করে, মনে করেন বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ, মনে করেন ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্র এবং কানাডা, বিভিন্ন দেশ থেকে স্ক্যাম করে, মনে করেন ব্ল্যাকমেল করে টাকা নেয়। আমি এক পর্যায়ে বললাম যে আমি এখানে কাজ করব না, আমি কাজ করব না, আমি দেশে চলে যাব, আমি এ ধরনের খারাপ কাজ করবো না, আপনি আমাকে হচ্ছে অন্য কাজ দেন। তখন বলার পরে বলছে আচ্ছা ঠিক আছে, তোমাকে অন্য কাজ দেবো। এখন আমি বলছি এখান থেকে বাড়াবো কী করে তাহলে? বলছে তা আবার 50,000 টাকা দাও। বলছে কোম্পানি তোমাকে ওয়ার্ক পারমিট ভিসা করে দিছে 3 মাসের, তুমি 50,000 টাকা না দিলে বার করতে পারবো না। প্রথমে বলছিল সব টাকা দিয়ে বাড়াতে হবে তোমাকে, কিন্তু পরবর্তীতে তখন 50,000 টাকা কষ্ট মষ্ট করে হয় বাবা মার কষ্টের কথা শুনে না মামাদের কথা শুনে 50,000 টাকা রাজি হলো, হয়ে বার করলো। করার পরে আমি তো বুঝি নাই, পরবর্তীতে বললো চলো তোমাকে আরেকটা কোম্পানিতে নিয়ে যাই, এই কোম্পানিটা অনেক ভালো। দিয়ে ওইখানে আমাকে $4,000 বিক্রি করলো কামালি।
এটাও কামাল।
আর মাঝে যে $2000 যে কোম্পানিতে বিক্রি হলেন, ওই কোম্পানি থেকে আপনার বের হওয়ার জন্য আবার অতিরিক্ত 50,000 টাকা দেওয়া লাগলো কামালকে। পরে কামাল আপনাকে আবার $4,000 যখন বিক্রি করলো তখন কি ঘটলো?
তখন ওই কোম্পানিতে ঢোকার পরে ওই কোম্পানি আমাকে বলছে যে তোমাকে 1 বছর আমরা পরবর্তীতে যাই দেখছি ওই একই কাজ, মানে স্ক্যামের কাজ। আমি ফোন দিয়ে বললাম যে আমি এ কাজ করবো না কো, আমাকে দরকার রাজমিস্ত্রি বা যে কোনো কাজ দেন, আমি একটা সৎ পথে কাজ করতে চাই, আমি অসৎ পথে কাজ করতে চাই না, আমি সৎ পথে উপার্জন করতে চাই। বিদেশে উদ্দেশ্য তো সৎ পথে ইনকাম করে। কিন্তু পরবর্তীতে সে বলল, সে বিভিন্ন রকমের কথা বললো, মানে গালিগালাজ করতো, বললে পারলে তোর টাকা দিয়ে তুই বাড়া, এমন খারাপ ব্যবহার করতো। এক পর্যায়ে মনে করেন যে উপর আল্লাহর একটা ইশারা আছে, মনে করেন কিছুদিন পরে কোম্পানিতে রেড পড়লো। ওই কোম্পানিতে রেড পড়ার পরে আমি বাড়াই গেলাম, মানে সবাইকে পাসপোর্ট দিয়ে দিল, পাসপোর্ট ভিসা দিয়ে দিল, বললো যে তোমাদের এজেন্ট মানি মাপ। দিয়ে এই করতে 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 3 মাস চলে যাচ্ছে, 2.5 মাসের দিকে। এখন 2.5 মাসের দিকে আসার পরে পরে আবার এজেন্ট আমাকে ওর বাসায় নিয়ে আসলো, নিয়ে আসার পর পাসপোর্ট ধরেন পাসপোর্ট কাড়িয়ে নিল। পাসপোর্ট কাড়িয়ে নেওয়ার পরে আজ 50,000 দাও, কাল 20,000 দাও, ই দাও। আমি বলছি আমাকে অন্য কাজ, অন্য যখন আমি বলেছি যে আমাকে প্লেনের টিকিট কাটিয়ে দেন আমি বাসায় চলে যাবো, তখন ধরেন আমার পরের থেকে মানবিক অত্যাচার তারা শুরু করলো। কামাল দিয়ে, এদিকে ফিরোজ ফোন দিয়ে মনে করেন বিভিন্ন ধরনের কথা বলতো। ফিরোজের বউ ধরেন যে খারাপ ব্যবহার করছে আমার সাথে ফোনে। এর মধ্যে স্টাম্প ছিল, খালি গালি দিত আর বলতো যে স্টাম্প কখন দিবি তুই, মানে একটা এলাকায় 4.5 লাখ টাকার স্টাম্প ছিল।
এই স্টাম্প কোথায় আছে?
এই স্টাম্প আমার কাছে আছে।
আপনার শরীরে তো আমরা দেখছিলাম যে পুরো শরীরে আসলে আঘাতের চিহ্ন, কালো হয়ে গেছে, যেটা আপনি দেখাচ্ছেন, এই যে দেখাচ্ছেন, এইগুলো আসলে কিভাবে হয়েছে?
হ্যাঁ, এ দেখেন পুরো শরীর। এগুলা ওরা হচ্ছে একটা হোটেলে নিয়ে গেছিলো। হোটেল নাম্বার মনে করেন কম্বোডিয়ার নমপেনে সে হোটেলটা 158 নম্বর হোটেল, মনে করেন যে 32 নম্বরে আমি ছিলাম। সেখান থেকে আমাকে অনেক রকমের মনে করেন মানবিক 15 তলা ছিলাম। সেখানে মনে করেন যে আমাকে একটা রুমের মধ্যে কিছু ছেলেপেলে নিয়ে আসে, কম্বোডিয়ান, তাদের নিয়ে আসে আমাকে ধরেন যে আমি তো তাদের ভাষা বুঝি না, তারা কম্বোডিয়ান ভাষায় কথা বলছে। সেখানে ধরেন যে বিভিন্ন ইলেকট্রিক শর্ট, বিভিন্ন রড কি ওগুলো তো কখনো দেখি না চোখে, দিয়ে ওগুলা দিয়ে আমাকে হাত পা বেঁধে আমাকে বিভিন্ন ধরনের নির্যাতন করতো এই কামাল।
আজকে সকালে তো দেশে আসলেন, মোট এই পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে আর কি চাচ্ছেন এখন আপনি?
আমি চাচ্ছি যে আমার এ পর্যন্ত মনে করেন প্রায় 12 লাখ টাকা খরচ হয়ে গেছে। লাস্ট পর্যন্ত যখন লাস্টে যখন আমি দেশে আসবো, আমার প্লেনের টিকিটের জন্য আমার পরিবারের কোনো টাকা নাই। লাস্ট পর্যন্ত আমার মা কানের দুল বিক্রি করে এখনও মনে হয় আমার এয়ার টিকিট মনে করেন আমার এলাকায় এজেন্সি মনে করেন এখন পর্যন্ত সে প্লেনের 10,000 টাকা পাবে টিকিটের টাকা, আমি এখন পর্যন্ত দিতে পারি না।
আপনি তো দুচ্ছর থাকতেন, আপনার পরিবার কোথায় থাকেন?
খলিশাকুনি, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, খলিশাকুনি গ্রামে থাকে।
সেখানে আপনি ছোটবেলা থেকে কি
আমি দুধছড়ে মনে করেন যে এই ৫-৬ বছর দুধছড়ে আছি। তাছাড়া আমার হচ্ছে সমস্ত কিছুই ওইখানে।
আপনার বাবা কি করে?
আমার বাবা প্যারালাইসিস হয়েছে আজ ৩ বছর।
কয় ভাই বোন?
মানে আমরা ৩ ভাই, আমাদের কোনো বোন নাই। মনে করেন যে সংসারে হাল ধরার জন্য আমি গেছিলাম যে যেহেতু বাবা অসুস্থ, বাবার চিকিৎসা করব, টাকা মানুষের প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, সে স্বপ্ন নিয়ে গেছিলাম। এখন চাচ্ছি যে আমি প্রশাসনের কাছে যে আমার ন্যায্য টাকাটা আমাকে ফিরাই দেওয়া হোক এবং তাদের বিষয়ে কঠোরতম কঠোর সাজা দেওয়ার একটা ব্যবস্থা করুক।
আমরা প্রায় সময়ই দেখছি যে এই কম্বোডিয়ায় গিয়ে আমাদের শৈলকুপার বা ঝিনাইদহের অসংখ্য মানুষ নির্যাতনের শিকার হচ্ছে। এই বিষয়টি কি আসলেই তারা নির্যাতনের শিকার হচ্ছে?
অবশ্যই অনেক হাজার হাজার ছেলে আছে তারা নির্যাতিত হচ্ছে। আপনি চাইনিজ কোম্পানি আছে, তারা কারেন্টের শর্ট দেয়, অনেকজন অনেক রকম কথা বলতে পারে না, কারণ বললে ওইখানে যাই যদি মনে করেন যে কম্বোডিয়া থেকে যদি কেউ যদি বাসায় বলে যে আমি কারেন্টের শর্ট খাইছি বা বিভিন্ন নির্যাতন হয়েছে, তারা ওটার মাত্রা আরও বাড়ায় দেয় তাদের প্রতি নির্যাতন, যাতে সে যেন বাসায় না বলে। এমনকি মানুষ মৃত্যুর পরেও ঢুলে যায়। মানে আমার অবস্থা তো দেখছেন, আমার এই লুঙ্গি থেকে করলে দেখালাম, আমার এই পোশাক সব কিছু, আমার পিঠটি তো সবই দেখলেন। সেখানে কি অনেক ধরনের পোড়া দাগ, কারেন্টের শর্ট, আমার মাথায় পর্যন্ত কারেন্টের শর্ট দিয়েছে তারা।
রাজুর মতো হাজারো যুবক কম্বোডিয়ায় যাচ্ছেন সবকিছু বিক্রি করে, আর সর্বশেষ খালি হাতে নির্যাতনের শিকার হয়ে তাদের দেশে ফিরতে হচ্ছে। কম্বোডিয়ায় আসলে বৈধ ইনকামের কোনো পথ নেই। এদেশ থেকে যাদের নেওয়া হয় তাদের দিয়ে মূলত অবৈধ কর্মকাণ্ড করানো হয়। তাই কম্বোডিয়ায় যারা যেতে চাচ্ছেন যাওয়ার আগে শতবার ভাববেন, সে দেশে না যাওয়াই ভালো, এমনটি বলছিলেন রাজুর মতো অসংখ্য ভুক্তভোগীরা। এই তো কয়েকদিন আগে শৈলকুপা উপজেলার উমেদপুর ইউনিয়নের বাহিরয়ড়া গ্রামের এক স্বপ্নবাজ যুবক সেই দেশে কিন্তু নিজের ভাগ্য ফেরাতে গিয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। এ পর্যন্ত শৈলকুপা উপজেলার বিভিন্ন গ্রামের অসংখ্য স্বপ্নবাজ যুবক সে দেশে নির্যাতনের শিকার হচ্ছেন।